আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর কিছুদিন পর 2025 কুরবানির ঈদ, আর আপনারা জানেন কুরবানির ঈদে আমরা ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন হাটে খামারে, দেখাচ্ছি আপনাদেরকে 2025 কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো। গরু যেন একটা থেকে আর একটা বেশি সুন্দর এই হাটে। হাটের অবস্থান চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন গরুতে জমজমাট। আছি আমরা একদম শুরুর দিকে মুখে, তো দেখাবো আপনাদেরকে 2025 কুরবানির উপযোগী কিছু গরু, দরদাম জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই এটা কত চাচ্ছেন? জোড়াই? জোড়া 270। হ্যাঁ সেইটা বলেন কত? সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া গরু, এইটা আর এইটা, দুইটা গরু 4,70,000 টাকা দাম চাচ্ছে ডুগডুগির হাট থেকে। কি জাতের গরু ভাই জোড়াটা?
সাইওয়াল।
সাইওয়াল। কত হলে বিক্রি করবেন জোড়া?
এই 420-30।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে জোড়া গরু 4,20-30 হাজার টাকা হলে বিক্রি হবে। দেখাচ্ছি আপনাদেরকে গরু, দেখাবো কিছু গরু। গরু যেন একটা থেকে আর একটা বেশি সুন্দর ডুগডুগির হাটে। হাট সপ্তাহে একদিন, রোজ সোমবার। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা গরু ডুগডুগির হাটে, গরু যেন আর একটা থেকে আর একটা বেশি সুন্দর। নাকি চাচা এটা কত চাচ্ছেন?
চাচ্ছি 2,25,000।
2,25,000। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, 2025 কুরবানি উপযোগী এই যে গরুটা 2,25,000 টাকা চাচ্ছে। গোস্ত কতটুকু হতে পারে?
6 মণ হবে, 6 মণ।
6 মণ। দাঁতে কয়টা?
রাতে 4টা।
4 দাঁত। কত হলে বিক্রি করবেন?
আমরা 90,000-এর বেশি দেবো, 1,90,000।
কত? 90? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,90,000 টাকায় বিক্রি করবে, 1,90,000 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে আর একটা গরু। ভাই কোথা থেকে আসছেন?
দাম হোদা।
দামনহুদা, মানে এই থানাই বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত কাট দিয়ে।
দাঁতে কয়টা? দাঁতে 4টা। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা দাঁতে 4টা, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কুরবানির বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো নাই ভাই, এখনো বাজার লাগেনি ভালো।
বাজার ভালো না, লাগেনি। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
ওর ওজন আছে 8 মণ।
8 মণ। শুনলেন বন্ধুরা, কুরবানির বাজার এখনো লাগেনি, 8 মণ ওজন আছে। ভাই এটা কত নিল?
180।
180। কোথায় যাবে?
ফরিদপুর। ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছে দর্শক বন্ধুরা, নিয়ে চলে যাচ্ছে। মাশাআল্লাহ, সুটামদের গরু। তো ভাই এটা কত চাচ্ছেন?
দাম দিয়েছি 325।
300?
25।
আচ্ছা আচ্ছা, 3,25,000 টাকা দাম দিছে। দাম কেমন হচ্ছে ভাই?
এটা দাম বলছে 250 55 দাম বলছে।
আপনার নিয়ত
আমার নিয়ত 60-62 হলে দিয়ে দেবো।
কত? 60-62?
200।
আচ্ছা, 2,60-62,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। মাশাআল্লাহ। যদি দেখাই বন্ধুরা আপনাদেরকে ডুগডুগির পশুর হাট থেকে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, মাশাআল্লাহ, গরু যেন একটা থেকে একটা বেশি সুন্দর, লাফাচ্ছে ঝাপাচ্ছে আসতেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, সাদা কালারের গরু, সুটাম দেহের। এটা কি জাতের গরু, কত চাচ্ছে, কত বিক্রি করবে সেই তথ্যটা দিব। ভাই ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা থেকে।
মানে এখানেই বাসা?
জি।
তো কেমন দেখছেন ডুগডুগির হাট?
হাট মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। কুরবানির বাজার কেমন যাবে?
কুরবানি বাজারে এই মাত্র লাফালাম তো, এখনো গরু এখন দরদাম হয়নি, তার বুঝবো কেমন করে, হয়তো খানিক পরে আমি বুঝতে পারবো আর।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন, বলতেছে গরু মাত্র নামলো, এখনো দরদাম হয়নি, কিছু সময় পরে বোঝা যাবে, তাই তো ভাই?
জি জি।
কত চাচ্ছেন?
চাচ্ছে 250।
2.5 লাখ টাকা চাওয়া দাম, বিক্রি দাম?
বেচা দাম 210 হলে ভাই ছেড়বো।
শুনলেন দর্শক বন্ধুরা, সোমবারের হাট থেকে এই যে গরুটা, সুটামদের এই যে গরুটা 2,10,000 টাকা হলে বিক্রি করে দিবে। দেখাবো কিছু গরু দর্শক বন্ধুরা, এরই মধ্যে আসলো সেই কয়েকজনেও গরুটাকে ঠেকাতে পারতেছে না। ভাই কালো পাহাড় কত চাচ্ছেন ভাই? কালো পাহাড় কত চাচ্ছেন?
280 যাচ্ছে।
280। বিক্রি দাম?
দেখা যাক কেন ভাই, কেবল লাভালাম, কেবল লাভালাম ভাই।
একটা ধারণা দেন, একটা ধারণা দেন, একটা ধারণা দেন ভাই।
40।
240। ওরে আল্লাহ, কি একটা অবস্থা। 2,40,000 হলে এটা বিক্রি হবে দর্শক বন্ধুরা। একটু রিস্ক হয়ে যাচ্ছে, তারপরেও দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাই কত গরু?
225।
225। শুনলেন বন্ধুরা, 2,25,000 টাকা এই যে গরুটার দাম চাওয়া। দাঁতে কয়টা? দাঁতে চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, চার দাঁতের গরু। যদি দেখায়, বিক্রি নিয়ত কেমন আছে ভাই? বিক্রি নিয়ত মাত্র নামলেন 200।
কেবল ক্যামেরা আরো 200 200।
শুনলেন ডুগডুগির হাট থেকে দর্শক বন্ধুরা, 2025 কুরবানি এই যে গরুটা, বা 2025 কুরবানি এই উপযোগী এই যে গরুটা 2 লাখ হলে বিক্রি হবে। ভাই আপনারটা কত?
আমরা আছে 165 ভাই।
165।
জি।
কুরবানির বাজার কেমন যাচ্ছে?
কুরবানির বাজার ভাই এখন তো মোটামুটি লাগেনি, তার আল্লাহর রহমতে ভালো যেতে পারে।
ভালো যাইতে পারে।
হ্যাঁ, আমি আর আইছি কম।
কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছে এখনো কুরবানির বাজার লাগেনি, বাজার ভাই ভালো যাইতে পারে। তো কি মনে হচ্ছে ভাই, বড় গরুর চাহিদা বেশি থাকবে না মাঝারি গরুর?
আশাবাদী। মাঝারি বড় গরু সব রকমই আছে, খদ্দের মানে খদ্দের যারা মারবে সেরকম বিক্রি হবে, মানে সব রকমই আছে।
তো বাজারে চাহিদা থাকবে এবার কোন ধরনের গরুর?
বাজারে চাহিদা থাকবে 180, 150, 200 নিচে 200 এরকম করে চাহিদা বেশি।
এই ধরনের গরুর। শুনলেন দর্শক বন্ধুরা, 180 150 এই ধরনের গরুর চাহিদা এবার বেশ বেশি থাকবে। কত হলে এটা বিক্রি করবেন?
এটি ভাই নিয়ে আছে 150 হলে বেচার।
150 হইলে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। 1.5 লাখ হইলে এই যে গরুটার বিক্রি নিয়ে আছে। বন্ধুরা আপনারা শুনলেন, এরই মধ্যে আসতেছে বড় বড় গরু। এটা কত চাচ্ছেন ভাই?
250।
250। চাচার গরু কোথা থেকে আসছেন? মেহেরপুর থেকে। বেশ দূর থেকেই আসছে, মেহেরপুর থেকে গরু নিয়ে ডুগডুগির হাটে। মাশাআল্লাহ। দাঁতে কয়টা চাচা? দাঁতে কয়টা? দুইটা। কত হলে বিক্রি হবে?
2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখ। শুনলেন বন্ধুরা, 2.5 লাখ টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। গরুর কিন্তু কিনা বেচা চলছে। আসি আমরা একদম গেটের মুখে, দুইজনে ধরে আছে। এই যে সামনে একটা সুটাম দেহের লাল গরু, এইটা কত চাচ্ছেন ভাইজান?
280 ভাই।
280। দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে চার দাঁতের গরুটা 2,80,000 টাকা দাম চাচ্ছে। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
ভাই আজকে পয়লা আসলাম তো,
আচ্ছা আচ্ছা, পয়লা আসলো, গরু তো মারতে আসতেছে দেখতেছি আমাকে। মাশাল্লাহ। তো ভাই এখন যে অবস্থায় আছে, কতটুকু পরিমাণ গোস্ত আছে বলে ধারণা করছেন?
এখন আমার 8 মন ওজন আছে ভাই।
8 মণ। কত হলে বিক্রি করে দিবেন তাহলে?
এখন দেখি ভাই, এখন কেবল আসলাম, এখন কত হবে এখন আল্লাহ জানে।
জি জি, একটা ধারণা দেন ভাই।
250 হলে বেচবো ভাই,
250। শুনলেন বন্ধুরা, 2.5 লাখ হলে বিক্রি করবে। যাতে কি ভাই?
রাতে পাকিস্তানে।
পাকিস্তানি। ঠিক আছে, 2.5 লাখ হলে বিক্রি করবে। শুনলেন।